এটি একটি আধুনিক মডেলের চারতলা ফাউন্ডেশনের একটি বাড়ি। এখানে 3D elevation করা হচ্ছে। তারপরে এখানে এটারই একটা ফ্রন্ট এলিভেশন দেখেন, একটা ফ্রন্ট এলিভেশন, ঠিক আছে। এটা আমি করেছি সৌদি আরব প্রবাসী ইউসুফ ভাইয়ের জন্য। উনি আমাকে ফেসবুকের বদৌলতে নক করেছে। আমি ওনার জায়গায় সরজমিনে গিয়ে জায়গায় মেজারমেন্ট করে একটা প্ল্যান সাজিয়ে দিই। প্ল্যান সাজানোর পরে প্ল্যানটা চয়েস করে তারপরে ওনার 3D সহ স্ট্রাকচারাল করে দিয়েছে। আর এটা হচ্ছে 2D এলিভেশনটা, ঠিক আছে। তো এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই সামনে ফ্রন্ট সাইড স্টেয়ার, তারপরে dining, kitchen, bedroom, bedroom, drawing room, master bed, ঠিক আছে। ডাইনিং এর সাইজ হচ্ছে 9 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট। কিচেনের সাইজ হচ্ছে 12 ফিট বাই 5 ফিট। বেডরুমের সাইজটা হচ্ছে 11 ফিট ইন্টু 12 ফিট। একটা টয়লেট আছে, টয়লেটের সঙ্গে হচ্ছে 2 7 ফিট আর প্রস্থ ফিট। টয়লেট 7 ফিট বাই 4 feet. Bedroom 11 feet by 12 feet. এই পাশে মাস্টার বেড 12 ফিট বাই 7 ইঞ্চি, দুইটা বারান্দা আছে, ঠিক আছে। সেম এটা জায়গা লেগেছে 40 ফিট বাই 35 ফিট। হ্যাঁ, 40 ফিট বাই 35 ফিট জায়গা লেগেছে, মানে 1400 স্কোয়ার ফিট জায়গা লেগেছে। তো এই বইটা সম্পূর্ণ একটা গাইড দেওয়া আছে। হ্যাঁ, বাড়িটা শুরু থেকে শেষ পর্যন্ত চারতলা ভবনটা নির্মাণ করতে সকল ধরনের ডিরেকশন দেওয়া আছে। এই অনুযায়ী কাজ করলে বিল্ডিংয়ে কখনো ভুল ত্রুটি হবে না। আপনারা সবসময় চেষ্টা করবেন এই ধরনের কাজ করার জন্য, ভালোভাবে ইঞ্জিনিয়ার দিয়ে সুন্দরভাবে design করিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার কাজটা সুন্দর, টেকসই, মজবুত হবে, ঠিক আছে। তো চলে আসবেন ইনশাল্লাহ যে কোনো বিল্ডিংয়ের প্ল্যান, design এবং পরামর্শের জন্য Niha home design, engineer Amsad Alam Sabuj. আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সকলে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। বাড়ি রিলেটেড সকল ধরনের কাজ করে থাকছি। আর এই বাড়িটা নির্মাণ করতে এই বাড়িটা একটা নান্দনিক একটা ছোঁয়া দেওয়া হয়েছে। দেখেন বর্তমানে মানুষ কিন্তু এই ধরনের মডেল পছন্দ করে। এটা যদি আপনি চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে আপনার মোটামুটি 20 থেকে 30 লক্ষ টাকার মতো খরচ হবে, ঠিক আছে। তারপরও খরচ কাস্টমাইজ করা যাবে, কম বেশি করা যাবে। এটা মোটামুটি এরিয়াটা বড় আছে, এই এরিয়া ছোট করেও কাজ করা যাবে, ঠিক আছে। আপনাদের লাগলে আপনারা আমার কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নেবেন, ঠিক আছে। অনেক সুন্দর একটি design করা হয়েছে, আশা করি আপনাদেরও লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা এখনো ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে দিবে, যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।